বিপরীত শব্দ। মা-কে, মা-কে বিপরীত শব্দ হবে বাবাকে। মা-কে বিপরীত শব্দ বাবাকে। মিছে, মিছে বিপরীত শব্দ সত্যি। মিছে বিপরীত শব্দ সত্যি। যাচ্ছে, যাচ্ছে বিপরীত শব্দ আসছে। যাচ্ছে বিপরীত শব্দ আসছে। পেছনে, পেছনে বিপরীত শব্দ সামনে। পেছনে বিপরীত শব্দ সামনে। এসেছিল, এসেছিল বিপরীত শব্দ গিয়েছিল। মা-কে, মা-কে বিপরীত শব্দ বাবাকে। মিছে সত্যি। যাচ্ছে বিপরীত শব্দ আসছে। পিছনে বিপরীত শব্দ সামনে। এসেছিল বিপরীত শব্দ গিয়েছিল।